Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করব। স্পেশালি এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা নতুন মেকআপ করতে শিখছো, প্রথমবার মেকআপ করছো কিংবা মেকআপ করতে জানো না, কোনটার পর কোনটা কোন প্রোডাক্ট পরপর ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। আর এখানে আমি অনেক টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি যেটা তোমাদের মেকআপটাকে আরো long lasting, waterproof, smudge proof and glowing করবে, সহজে ফেটে যাবে না, ক্র্যাক হবে না, কিংবা মেকআপটা অক্সিডাইজ হয়ে যাবে না বা কালো হয়ে যাবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা মেকআপ লুক শেয়ার করব যেটা কিনা তোমরা ক্রিয়েট করে এভরিডে অফিস, কলেজ কিংবা ধরো কোনো পার্টি বা গেট টুগেদারও কিন্তু অনায়াসে চলে যেতে পারো। আর আজকে এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করেছি না, প্রত্যেকটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, খুব সহজে লোকাল মার্কেট বা অনলাইনে তোমরা পেয়ে যাবে। আর অল্প প্রোডাক্ট ইউজ করেছি আর অল্প বাজেটের প্রোডাক্ট আমি ইউজ করেছি। তাহলে চলো বেশি দেরি না করে দেখিনি কোনটার পর কোনটা ব্যবহার করে একদম স্টেপ বাই স্টেপ তোমরা একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে।
মেকআপের শুরুতেই ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি আমার ফেসটাকে অলরেডি একটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছি। আমি আজকে ইউজ করছি Neutrogena Hydraboost water gel face wash. ফেসটাকে ভালো করে ক্লিন করার পর করতে হবে টোনিং। টোনিং করার জন্য তোমরা ইউজ করতে পারো রোজ টোনার। এটা হচ্ছে প্লামের রোজ টোনার, ভীষণ ভালো, চাইলে ব্যবহার করতে পারো। তবে ওয়েট, যদি তোমাদের কাছে কোনো টোনার না থাকে তোমরা যে কোনো রোজ ওয়াটারকে as a rose toner use করতে পারো। আমি এখানে নিয়ে নিয়েছি ডাবর গুলাবেরি রোজ ওয়াটার। এটা ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট তিরিশ টাকায় কিন্তু তোমরা এটা লোকাল মার্কেটে পেয়ে যাবে। দেখো আমার হাতের মধ্যে একটু ঢেলে নিয়েছি রোজ ওয়াটার, অল্প অল্প করে ফেসের মধ্যে ভালো করে এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হবে, তোমাদের ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, তার ফলে সহজে মেকআপটা ঘেমে যাবে না বা তেল তেলে হবে না, আর স্কিনটাও কিন্তু সারা দিন হাইড্রেটেড থাকবে। রোজ ওয়াটার তোমাদের ওপেন পোর্সকে শ্রিঙ্ক করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসতেও সাহায্য করে। অ্যাপ্লাই করার পর একটু সময় দেবে যেন ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। টোনিং করার পর অবশ্যই ইউজ করতে হবে একটা ময়শ্চারাইজার। যেহেতু এখন শীতকাল চলছে, আমি তাই ইউজ করছি একটা ক্রিম বেস ময়শ্চারাইজার। এটা হচ্ছে Lakme peach milk soft cream moisturiser. স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে ও হাইড্রেট রাখে, আর স্কিনকেও কিন্তু প্রোটেক্টও করে। দেখো আমি আমার ফুল ফেসে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তোমরা যদি গরমকালে করো তাহলে কোনো লাইট ওয়েট ময়শ্চারাইজার ইউজ করতে পারো, যেমন ধরো নিভিয়া সফট ক্রিম। নিউ যাদের স্কিনটা অয়েলি তারা ইউজ করবে জেল বেস ময়শ্চারাইজার, যেমন নিউট্রোজেনা হাইড্রাবুস্ট ওয়াটার জেল কিংবা পন্ডসের সুপার লাইট জেল, এই ধরনের। দেখো আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু চোখের ওপরে নিচেও ভালোভাবে অ্যাপ্লাই করে দেবে, কারণ চোখের ওপর নিচটা যদি ড্রাই থাকে তাহলে কিন্তু চোখের তলায় মেকআপটা ভালোভাবে বসবে না, ফেটে যাবে। আর তোমরা চাইলে কোনো আই ক্রিমও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারো চোখের ওপরে নিচে। তো দেখো ভালোভাবে আমি ময়শ্চারাইজারটা আমার ফেস ও নেকে অ্যাপ্লাই করে নিলাম। এবার একটু সময় দেবো যাতে খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যায়। এরপর আমি নিয়ে নিয়েছি পাঁচ টাকা দামের একটা ভ্যাসলিন। এটাকে আমি as a lip balm use করছি। এতে লিপসটা সফট স্মুথ থাকবে, শীতকালে যে ফাটা ফাটা হয়ে যায় ঠোঁটটা বা ঠোঁট ফাটার সমস্যা থাকে সেগুলো থাকবে না। এছাড়াও তোমরা নিভিয়ার লিপ বাম কিংবা ধরো ল্যাকমের লিপ বাম, মেবেলিনের লিপ বাম, হিমালয়ের লিপ বাম, অনেক লিপ বাম আছে, চাইলে সেগুলোকেও তোমরা ব্যবহার করতে পারো। এবার ইউজ করবো প্রাইমার। আমি এখানে ইউজ করছি Patanjali aloe vera gel as a primer. এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঁয়তাল্লিশ টাকায় তোমরা পেয়ে যাবে। এছাড়াও বাজেট ফ্রেন্ডলি প্রাইমার চাইলে আমি বলবো তোমরা ব্লু হেভেনের প্রাইমার, ইনসাইটের প্রাইমার কিংবা সুইস বিউটির প্রাইমার ইউজ করতে পারো। প্রাইমার ইউজ করলে কি হয়, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে। তোমাদের যে ওপেন পোর্স কিংবা স্কিনে যে আনইভেন ভাবটা আছে না, সেটা প্রাইমার কম করতে সাহায্য করে, স্কিনকে প্রোটেক্ট করে, আর মেকআপটাকে কিন্তু লং লাস্টিং আর ওয়াটারপ্রুফ করতেও সাহায্য করে। চোখের নিচে ওপরে ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে, চোখের ওপরে নিচেও ফাটবে না, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে আর লং লাস্টিং হবে। এরপর দেখো আমি এখানে মেকআপ বেস হিসাবে নিয়ে নিচ্ছি সিসি ক্রিম। এটা হচ্ছে Lakme C C cream P A plus plus ফর্মুলার সঙ্গে আসে, এসপিএফ থার্টির সঙ্গে, তো অনায়াসে দিনের বেলা ব্যবহার করতে পারো। তো দেখো আমি আমার হাতের মধ্যে অল্প একটু সিসি ক্রিম নিয়ে নিয়েছি। অনেকে কমেন্ট করে বলো যে সিসি ক্রিম কিছুক্ষণ বাদে অক্সিডাইজ হয়ে যায়, তো আমি এর সঙ্গে দেখো অ্যাড করে নিচ্ছি একটু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। তোমরা অন্য কোনো ফেয়ারনেস ক্রিম অথবা লিকুইড হাইলাইটার কিংবা স্ট্রোব ক্রিমও কিন্তু অ্যাড করে নিতে পারো, তাহলে কি হবে, মেকআপটা কিন্তু সহজে অক্সিডাইজ হবে না, অনেকক্ষণ স্টে করবে। তো দেখো আমি ভালোভাবে দুটো জিনিসকে মিক্স করে নিয়েছি আর ডট ডট করে ফুল ফেসে আমি অ্যাপ্লাই করে দিচ্ছি। তোমরা চাইলেই বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারো, ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়। আর যারা বিউটি ব্লেন্ডার ইউজ করতে পারো না তারা কিন্তু হাত দিয়েই ব্লেন্ড করে নিতে পারো। বিশেষ করে আমি এই মেকআপ ভিডিওটা তাদের জন্যই ক্রিয়েট করছি যাদের কিনা কাছে মেকআপের অতিরিক্ত টুলস নেই কিংবা ধরো মেকআপ করতে অতটা পটু নয়। যারা বিউটি ব্লেন্ডার ইউজ করতে পারো অবশ্যই ইউটিউব বিউটি ব্লেন্ডার ইউজ করবে, আর যারা বিউটি ব্লেন্ডার ইউজ না করতে পারো তারা এইভাবে হাত দিয়েই কিন্তু ব্লেন্ড করে নেবে। সিসি ক্রিম বা বিবি ক্রিম কিন্তু খুব ভালোভাবে হাত দিয়েও ব্লেন্ড হয়, একদম হোয়াইটিশ হয়ে থাকে না, কোথাও ছোপ ছোপ হয়ে থাকে না, ইভেনলি কিন্তু স্প্রেড হয়ে যায়। তো দেখো প্রথমে আমি যখন অ্যাপ্লাই করছি না, দেখে একটু হোয়াইটিশ মনে হতে পারে, তবে বিশ্বাস করো আমি যখন এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবো না, একদম স্কিনের সঙ্গে সেট হয়ে যাবে। তো দেখো ব্লেন্ড করার পরে দেখো আমি আরও একটুখানি নিয়ে নিচ্ছি। এটাতে আমি চোখের তলা ইউজ করছি অ্যাজ এ কনসিলার আর গলাতে অ্যাপ্লাই করছি। দেখতেই পাচ্ছ গলার রংটা ফেসের রংটা আলাদা আলাদা লাগছে, সেটা দেখতে কিন্তু ভালো লাগছে না। আর হাতের সাহায্যে এরকম প্রেস প্রেস করে কিন্তু আবার আমি এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। যাদের কনসিলার নেই এভাবে কিন্তু তারা ইউজ করে নিতে পারো। এইবার দেখো আমি মেকআপটাকে লক করার জন্য পাউডার ইউজ করছি। তোমরা ল্যাকমি রোজ পাউডারও ইউজ করতে পারো কিংবা কোনো কম্প্যাক্টও ইউজ করতে পারো। আমি আজকে ইউজ করে নিচ্ছি মামা আর্থের এই ভিটামিন সি কম্প্যাক্টটা।
কম্প্যাক্ট ইউজ করলে কি হবে, কম্প্যাক্ট বা লুজ পাউডার দিয়ে মেকআপটা কিন্তু সেট হয়ে থাকবে, লক হয়ে থাকতে হবে, সহজে ঘাঁটবে না, ঘামবে না, অয়েলি অয়েলি হয়ে যাবে না, মেকআপটা কিন্তু সারাদিন স্টে করবে আর একটা অয়েল ফ্রি ইভেন টোন দিতে কিন্তু সাহায্য করবে। ফুল ফেসে দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি, ফেস ও নেকে। অতিরিক্ত প্রোডাক্ট নেবে না, অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দেবে, আর যদি এক্সেস প্রোডাক্ট থাকে সেটাকে ডাস্ট আউট করে দেবে। তো দেখো আমি আমার ফেস ও নেকে কিন্তু কম্প্যাক্ট দিয়ে মেকআপটাকে লক করে নিলাম। এবার এগোবো আই মেকআপের দিকে। তো তোমরা কোনো আই শ্যাডো প্যালেট নিতে পারো, যাদের কাছে নেই তারা কোনো ক্রিম লিপস্টিক নিতে পারো। আজকে আমি ইউজ করছি সুইস বিউটির এই আই শ্যাডো প্যালেটটা। আর এখান থেকে দেখো এই যে পিঙ্কিশ যে একটু হাইলাইটিং শেডটা আছে না, এটা আমি আঙুলের সাহায্যে নিয়ে আমার চোখের লিডের উপরে অ্যাপ্লাই করছি। আউটার লাইনার থেকে ইনার কর্নারের দিকে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আর হাতের সাহায্যে ব্লেন্ড করে দিচ্ছি। তো যাদের কাছে টুলস নেই তারা কিন্তু এইভাবে অ্যাপ্লাই করে নিতে পারো। এরপর দেখো আমি ইউজ করছি আইলাইনার। এখানে আমি ইউজ করে নিচ্ছি ল্যাকমের আইকনিক আইলাইনার। এটা সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে। আর দেখো আমি আমার ওয়াটার লাইন বরাবরই কিন্তু প্রথমে একটা লাইন করলাম, তারপর আরও একটা লাইন ক্রিয়েট করে নিলাম। খুব সহজে কিন্তু এভাবে আইলাইনার পরে নিতে পারবে। আর কাজল আমি এখানে ইউজ করেছি ফেসেস কানাডা ম্যাগনেটিক কাজল। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো দেখো আমি সামনের দিকটা ফিল করলাম না, একটু সামনের দিকটা ছেড়ে দিলাম, এতে কি সামনের দিকটা কিন্তু সহজে স্মাচ হয়ে যায় না। কাজলটা এইভাবে পরলে অনেকক্ষণ লং লাস্টিং হয়। এরপর আমি একটা আইব্রো পেন্সিল দিয়ে প্রথমে আমার আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। এটা হচ্ছে মার্সের আইব্রো পেন্সিল, জাস্ট একশো টাকায় তোমরা পেয়ে যাবে। আর যারা বিগিনার্স তাদের আমি বলবো সেই আইব্রো পেন্সিল কিনতে যার মধ্যে এরকম পুলি ব্রাশ আছে, আর স্পেশালি ব্রাউন কালার কিনতে, তাহলে কিন্তু খুব ন্যাচারাল লুক দেখায়, লাউড লাগে না। আমি এখানে দেখো মার্সের এই ব্রাউন কালারের আইব্রো পেন্সিলটা দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। কারোর কোথাও যদি গ্যাপ থাকে সেটা ফিল করে নেবে। দেখো আমার সামনের দিকটু হালকা হয়ে গেছে গ্রোথটা, তো এটা দিয়ে আমি সামনের দিকটা ফিল করে নিয়ে তারপর আইব্রোটাকে ড্র করে নিলাম। এরপরে আমি ইউজ করছি মাস্কারা। আমি এখানে নিয়ে নিয়েছি মামা আর্থের মাস্কারা। মাস্কারা ইউজ করলে আইল্যাশগুলো অনেক বড় বড় ও সুন্দর দেখায়, যার ফলে ওভারঅল I মেকআপটা কিন্তু ভীষণ ভালো দেখায়। এছাড়াও তোমরা ক্লসেলের মাস্কারা, ল্যাকমের মাস্কারা কিংবা ধরো মেবেলিনের মাস্কারা ইউজ করতে পারো। তোমাদের পছন্দ অনুসারে ব্র্যান্ড তোমরা ইউজ করে নিতে পারো। আমি যেটা ইউজ করছি সেটা ইউজ করতে হবে এরকম ব্যাপার না। আর কেউ চাইলে ফলস ল্যাশও কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারো, তবে আমি ওটা খুব একটা প্রেফার করি না, মাস্কারাটা প্রেফার করি, সেটাই তোমাদের বেশিরভাগই সাজেস্ট করি। এরপর দেখো লিপসটাকে আমি একটু ড্র করে নিচ্ছি। তোমরা যদি লিপ লিপসের আউটলাইনটাকে করে নাও না, তাহলে লিপস্টিকের লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। আমি এখানে ইউজ করেছি ল্যাকমের একটা লিপ লাইনার। এছাড়াও তোমরা সুইস বিউটি মার্সের লিপ লাইনারও কিন্তু ট্রাই করতে পারো, সেগুলো ভীষণ অ্যাফোর্ডেবল রেঞ্জে খুব ভালো লিপ লাইনার। এরপর দেখো যেহেতু এখন শীতকাল তাই আমি একটা ক্রিমি ম্যাট লিপস্টিক ইউজ করছি। এটা হচ্ছে মেবেলিনের ম্যাট লিপস্টিক, আর এটা মোটামুটি সবাই জানোই, খুব অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা সফট ক্রিমি লুক দেয়। আর তোমরা যদি গরমে মেকআপ লুকটা করো তাহলে আমি বলবো লিকুইড ম্যাট লিপস্টিক ইউজ করতে। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি হাইলাইটার অ্যান্ড ব্লাশ। এটা হচ্ছে সুইস বিউটির হাইলাইটার কাম ব্লাশ। এটা এর মধ্যে হাইলাইটিং প্রপার্টিসও আছে আর ব্লাশও আছে, দুটো একসঙ্গে। তো দেখো আমি চিক বোনের ওপর থেকে কানের দিকে যে আমি হাই ব্লাশটাকে অ্যাপ্লাই করে নিলাম, আর একটু নোজ এরিয়া, চিন এরিয়া একটু আমি অ্যাপ্লাই করে নেবো। ওভারঅল এতে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। আর হাইলাইটার অ্যাপ্লাই করলে দেখবে স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। তো দেখো আমি ভালোভাবে অ্যাপ্লাই করে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। অল্প প্রোডাক্ট নেবে, খুব ভালোভাবে সেটাকে কিন্তু ব্লেন্ড করে নেবে, তাহলে খুব ন্যাচারাল দেখাবে। এরপরে মেকআপটাকে লং লাস্টিং করার জন্য আমি এখানে ইউজ করছি একটা সেটিং স্প্রে। এটা হচ্ছে সুইস বিউটি সেটিং স্প্রে, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো দূর থেকে সেটিং স্প্রেটা স্প্রে করবে, একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপরে দেখো আমি এখানে একটা হার পরছি, এটা আমি না সোনাঝুরি থেকে পারচেস করেছিলাম। আমি মাঝে মাঝে যাই এদিক ওদিক ঘুরতে, তো যেখানে আমার যেটা ভালো লাগে আমি সেখান থেকে নিয়ে আসি। তো লিঙ্ক কেউ চেও না, আমি এটার লিঙ্ক দিতে পারবো না। এমনি লোকাল মার্কেটেও তোমরা এই ধরনের হার কিন্তু পেয়ে যাবে। তো আমি এটার সঙ্গে এইটাই ক্যারি করছি। লুকটা খুব সিম্পল রেখেছি আমি, আমার চুলটা জাস্ট ছাড়া রেখেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো হেয়ার স্টাইল করে নিতে পারো, তোমাদের পছন্দ মতো অর্নামেন্টস করে নিতে পারো। আজকে আমি এভাবেই কমপ্লিট করলাম, কিরম লাগছে জানিও।
তো আজকে আমাদের মেকআপ লুকটা একদম কমপ্লিট। আর দেখলে তো কত ইজিলি, কত তার সহজে তোমরা কিন্তু এই মেকআপ লুকটা ক্রিয়েট করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।